গত ৮ জুলাই রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার একটি কনভেনশন সেন্টারে রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ হওয়া awami league ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা গোপন বৈঠকে অংশ নেয়। নাশকতার অভিযোগে সেখান থেকে ২২ জনকে আটক করে গোয়েন্দা পুলিশ। আটককৃতদের জিজ্ঞাসাবাদে জানা যায়, সেই বৈঠকে নাশকতার প্রশিক্ষণ দিয়েছেন সেনাবাহিনীর একজন মেজর। পরে অভিযোগের সত্যতা পেয়ে ১৭ জুলাই রাজধানীর উত্তরার নিজ বাসা থেকে সেই মেজরকে হেফাজতে নেয় সেনাবাহিনী। বৃহস্পতিবার সেনা সদরের ব্রিফিংয়ে বিষয়টি সামনে আসে।
আর্মির হেফাজতেই সে আছে।
শুক্রবার এক প্রেস বিজ্ঞপ্তিতে ISPR জানায়, সেই সেনা কর্মকর্তার রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে গঠন করা হয়েছে তদন্ত আদালত। এরই মধ্যে মিলেছে অভিযোগের প্রাথমিক সত্যতা। পূর্ণ তদন্ত সমাপ্তির পর প্রাপ্ত তথ্য প্রমাণের ভিত্তিতে ওই মেজরের বিরুদ্ধে সেনাবাহিনীর প্রচলিত আইন ও বিধি অনুযায়ী যথাযথ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে।
তদন্ত চলমান আছে, দোষ প্রমাণিত হলে নিঃসন্দেহে সেনাবাহিনী প্রচলিত নিয়ম অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে।
এদিকে এ বৈঠকের পর থেকেই নড়েচড়ে বসেছে পুলিশের বিশেষ শাখা এসবি। নাশকতার আশঙ্কায় রাজধানীতে ১১ দিনের বিশেষ অভিযান শুরু করেছে ডিএমপি। মাসুদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।